আর এই সর্ষেগুলোই কিন্তু দানা হয়ে গেছে। দানা বলতে এই যে সর্ষে মানে একটু পোকমাকড়ের ব্যাপার থাকে, তো শীতের দিনে অতটাও সমস্যা হয় না, গরমের দিনে বেশি এগুলো নিয়ে মানে samortho thakena না খাওয়ার। যখন তার সামর্থ্য হয় না তখন শরীর শরীরে আর নেওয়ার ক্ষমতা থাকে না। এগুলো সিঙ্গেলের মধ্যে ডবল মানে। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আবার ব্লগটা স্টার্ট করলাম। আর বুঝতেই পারছো শীতের দিন, তো সকালবেলা একটু এই রোদ্দুরে দাঁড়িয়ে রোদ্দুর পোহানোটা, মানে রোদ্দুর পোহানোই বলি, <laughs> রোদ্দুর পোহানোটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো অ্যাকচুয়ালি আমার দাঁত মাজা হয়নি, ব্রাশ হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো কিষানও যাবে স্কুলে, আর সকালবেলা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো একটু দেরি আছে এখনও, এখন আটটা বাজে সবে, এখনও ঘন্টাখানেক দেরি আছে। তো মা সকালবেলা উঠে টিফিন করাও সারা, টিফিন তারপরে যে খাবার বাবু খেয়ে যাবে বা ছেলে খেয়ে যাবে সেগুলো সব রেডি। তো সেই জন্য সকালবেলা একটু চলছে আমাদের মিটিং, মিছিল, মিছিল না মিটিং চলছে, রোদ্দুরে দাঁড়িয়ে যে আলোচনা, রোদ্দুর পোহাতে পোহাতে রোদ্দুরের মজাটাও নেওয়া হচ্ছে, একটু গল্প করাও হচ্ছে, টাইম পাসও হচ্ছে। স্কুল যাবা তাহলে? ঠিক আছে, সত্যি তো? আচ্ছা ঠিক আছে। এই যে সকালবেলাও চলছে আমাদের কালকের সেই মাংস, মাংস ভাত। এই এই মা কিন্তু এই প্ল্যান করেই করেছে, বুঝতে পারলে, সকালবেলা যাতে করে ব্রেকফাস্টটা হয়ে যায়, ব্রেকফাস্ট না ভাত।
এখন ব্রেকফাস্ট মানে ভাত।
হুম,
আমার কালকের আটা মাখা ছিল, রুটি করেছি, রুটি খেয়ে নিয়েছি মাংস দিয়ে। মাংসের আলু কিন্তু খাইনি।
ভালো খাওনি তো?
না না
মা খাবে না বলে বেশি বেশি করে আলু দিত।
বাবা, কিষানের জন্য আমার বেঁচে থাকতেই হবে, সেই প্ল্যান আছে আমার।
বুঝলে? স্কুল থেকে চলে এসছে আর এসেই শুরু হয়ে গেছে আমাদের, স্কুল থেকে এসে আমাদের শুরু হয়ে গেছে। হ্যাঁ
আমার আমার গাড়িটা আজকে বলে দেবে।
দেখো ওই যে যে হলুদ গাড়িটা সেদিনকে, কালকে না পরশু দিন বের করে দিলাম, তোমাদের সামনেই দিলাম। দেখো ভেঙে চুরে মোটামুটি শেপে এনে নিয়েছে। আগে পিছে যে ইয়েগুলো ছিল এরকম ইয়ে, মানে ওটা ক্রেন তো, মানে ক্রেন না, ওটা হচ্ছে গিয়ে
ধরে ধরে।
ইয়ে জেসিবি। তো জেসিবির আগে পিছের সেই হাত হাতগুলো দিয়েছে ভেঙে টেঙে।
কে অপমান করে? কে কে অপমান করেছে বাবা? ও বা, কে অপমান করেছে তোমাকে? অপমান করো তোমরা সত্যি, তুমি অপমান করো কেন ওকে? অপমান করে তোকে। তো দেখতে দেখতে সময় তো অনেক হয়ে গেল, কিষানুর স্নানের সময় হয়ে গেছে। ওই যে খালি গায়ে ঘুরু ঘুরু করছে। তো আমাদের স্নান করতে করতে তো দেরি আছে, এখনই তো হবে না। এখন সবে ইয়ে দাড়িটা বড় হয়ে গেছে, সে পরশু দিন বলেছি, এখনও কাটার সময় পাইনি। তো ভাবছি যে চাই দাড়িটা কেটে আসি। বাবা, তো দাড়িটা একটু কেটে কেটে আসি। হ্যাঁ, পরশু দিন থেকে তোমাদেরকে বলেই যাচ্ছি দাড়ি কাটবো দাড়ি কাটবো, আসলে কাজের মধ্যে আর সময় হয়ে ওঠে না। তো দেখতে দেখতে বেজে গেল দুপুর দুটো পাঁচ। কিষানুর এই যে সব টেবিল চেয়ার এখান দিয়ে ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করছে, এরকম মাঝখানেই থাকে সবসময়, সাইড করে রাখি কখনো কখনো। ও কিষানু, কি করছো কিষানু মিত্র? কিষানু মিত্র এখন স্নান করে ঘরে গিয়ে চুপচাপ বসে রয়েছে। কপালটা ভালো মনে হচ্ছে, চুপচাপ বসে রয়েছে একা একা। ওকে ওকে অ্যাকচুয়ালি সবসময় চোখে চোখে রাখতে হয়, কখন ও চুপ করে থাকলেই ভয় হয় যে কি যে করছে। এই যে শুয়ে রয়েছে। তো রান্নাবান্না এখন হচ্ছে, আজকে একটু দেরি করেই রান্নাবান্না হচ্ছে, তার কারণ ওই মানে কিষানু স্কুলে গেছিলো তখন রান্না সারতে পারেনি। দেখো জমির শস্যের অবস্থা, জল টল মানে বর্ষা যে হয়েছিল না, বর্ষাতে জল জমে শস্যটা অতটাও মানে ভালো হয়নি। এই দিকে আবার আমাদের পাশে যে জমিটা, এটা অনেক আগে লাগিয়েছে সর্ষে, সেই জন্য সর্ষেটা দেখো অনেক বড় বড় হয়ে গেছে। আর এটাই মনে হয় খুব একটা ক্ষতি হয়নি। হয় সময়েরটা সময় না লাগালে অনেক সময় ভালো মন্দর ব্যাপার থাকে। ভালোই হয়েছে এখানটা দিয়ে সর্ষে। আর আমাদের এই জমিটা, এটায় মুসুরি লাগিয়েছে। মুসুরিও কিন্তু অ্যাকচুয়ালি খরারই ফসল, তো দমিয়ে গেছে অ্যাকচুয়ালি। দমিয়ে গেছে কথাটার অর্থ হচ্ছে গিয়ে মানে এই টাইমে মানে যতদিন হয়েছে লাগিয়েছে তার মধ্যে যতটা বড় হওয়ার কথা ছিল ততটা বড় হয়ে পারেনি। আর এই সর্ষেগুলোই কিন্তু দানা হয়ে গেছে। দানা বলতে এই যে সর্ষে মানে ফলগুলো বেরিয়ে এসছে, তো এগুলো আস্তে আস্তে করে মোটা হবে, তারপরে এর মধ্যে ফল হবে। এই যে এটা একটু এই এগুলো দেখো একটু মোটা মোটা হয়েছে না, এর ভেতরে সর্ষেগুলো হয়।
তো আরও বড় হবে, আরও মোটা হবে, সর্ষেগুলোও বড় বড় হবে। এই দেখো, এই হচ্ছে সর্ষে, কেমন মোটা মোটা হয়েছে দেখেছো ফলগুলো? এর মধ্যে মোটা মোটা ফল হবে, এর থেকেও মোটা হয়, তবে সর্ষের জাত অনুযায়ী হয়। এক একটা সর্ষে এক এক রকমের হয়। ভালো সর্ষে হলে, ভালো সর্ষের জাত হলে সেগুলো অনেক বড় বড় মোটা মোটা হয়। তো এখন চারিদিকে শুধু সর্ষের ফুল আর সর্ষের ফুল দেখা যাবে জমিতে। ওই দেখো, ওইটা আবার গাঁদা ফুল, ওটা কিন্তু সর্ষে না, ওই যে ওইটা হচ্ছে গাঁদা ফুলের জমি। গাঁদা ফুল হয়েছে হলুদ কালারের। গাঁদা ফুল একটা আবার লালও হয়, লালটার আবার একটু দাম কম থাকে, তো সেই জন্য সবাই হলুদটাই লাগানোর চেষ্টা করে। আর হলুদটা লাগালে তো হবে না, যত দামি জিনিস তত যত্নও বেশি করতে হয়। তো লালটা খুব সহজেই হয়ে যায়, কম খরচায় হয়ে যায়। যেগুলো হলুদটা আবার বেশি খরচ করতে হয়, বেশি ট্রিটমেন্ট করতে হয় ওর, নইলে আবার ওই পোকা লেগে নষ্ট করে দেয়। ফুলের যত ক্লিন থাকবে ফুলগুলো তত বেশি দাম হবে। ফুলের চাষ মোটামুটি আমাদের এখানে ভালোই হয়। এই দেখো একটা ফুলের জমি সবে লাগিয়েছে, এই গাছগুলো সবে ফুল হতে শুরু করেছে, তবে এখনও দু একটা দু একটা আর কি, তো বিক্রি করার মতন এখনও হয়নি, হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তবে সর্ষে তো ক্ষতির হয়েছে তো হয়েছেই। আর সবচেয়ে বড় কথা যেটা, এই যে মাঠে যে ধান, ধানের জমিগুলো একদম নিচু জমিগুলো, মানে আমাদের এই ইয়েতে যত জমি আছে তার থেকে সব থেকে নিচু জমি এগুলো। তো এগুলোতে এই সর্ষে চাষ টাস খুব একটা ভালো হয় না, কারণ জল জমে যায় তো। তো ধানের চাষ করে এরা, মানে এইসব জমিতে ধানের চাষই হয়। তো ধানের চাষ হলে এই এবার যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে জল জমে গেছিলো, তো ধানগুলো ক্ষতি হয়েছে প্রচুর। ধান কেটে রেখে দিয়েছে জমিতে, আর বৃষ্টি এসে জল ভরে গেছে, তো ধানগুলো ভিজে গেছে, সেই জন্য প্রচুর ক্ষতি হয়ে গেছে। তারা এখন সেই ধান নিয়ে আর কি প্রচুর কষ্ট করতে হয়েছে চাষিদের। এখন সবে ধান কেউ কেউ নিয়ে নিয়েছে, কেউ কেউ নিচ্ছে, এরকমই পরিস্থিতি। আর চাষিদের যে কত জ্বালা সেটা একমাত্র চাষিরাই বোঝে। ওয়েদার খারাপ হলে জ্বালা, ভালো হলে জ্বালা, মানে এক একটা চাষের তো এক একটা নিয়ম না, তো সেই ক্ষেত্রে তো এই আর কি ব্যাপার, সব কিছুতেই প্রবলেম। তো এর মধ্যে দিয়েই চলতে হয়। যে গেনার হয়ে যায় তো ভালো, যে লস খেয়ে যায় তো গেল। তো মাঠে মাঝে মধ্যে ঘুরে যাই, বেশ ভালো লাগে চারিদিকের এই ফসল ফলাদি দেখি। মাঠের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মন মেজাজ ঠিক হয়ে যায়, মানে চারিদিকটা ফাঁকা তো, সুন্দর একটা হাওয়া আসে, নিরিবিলি পরিবেশ, আর শীতের দিনে বিশেষ করে বাড়িতে ধরো গাছপালা ভর্তি থাকে, তো রোদ্দুরটাও ঠিকঠাক লাগে না, কিন্তু মাঠে আসলে সেই রোদ্দুরটা কিন্তু দারুণ লাগে। আর চারিদিকে এই সুন্দর সুন্দর ফসল, আর এখন যেহেতু সর্ষের সময়, তো সর্ষের ফুল দেখলে তো মন প্রাণ জুড়িয়ে যায়, যেটা তোমাদেরকে আমি দেখালাম, তো তোমরাই তোমরাও ফিল করতে পারবে কিছুটা। আর আমরা তো একদম সামনের ওপর থেকে দেখছি, আমাদের কতটা মন খুশ লাগে, মানে মনটা শান্তি লাগে, সেটা আশা করছি বুঝতেই পারছো। তো যাই হোক, এরকম এসে মাঝে মধ্যে বসে থাকতে বেশ ভালোই লাগে মাঠের মধ্যে। তবে অনেকে আবার ভয়ও পায়, যেমন ধরো মাঠে তো ধরো একটু পোকমাকড়ের ব্যাপার থাকে, তো শীতের দিনে অতটাও সমস্যা হয় না, গরমের দিনে বেশি এগুলো নিয়ে মানে ভয় ভয়ের ব্যাপার। তো আমরা তো ধরো অভ্যস্ত, মানে মাঠ ঘাট ঘোরাঘুরি এইসব ব্যাপারে, তো আমাদের অতটাও ভয় লাগে না, তবুও রিস্ক তো একটা থাকেই, যারা চাষ করে তাদেরও থাকে। গ্রামে জমি জায়গা তো অনেক মূল্যবান জিনিস, চাষের জমি বিশেষ করে। তবে চাষ না করতে পারলে তার কোনো ভ্যালু নেই, কারণ চাষের জমি তো দামের দিক দিয়ে এমন কিছু ভ্যালু নয়, তো সেই কারণেই আর কি। আর দু চার বিঘা জমি যার আছে তার তো বলাই চলে না সে চাষি। মোটামুটি আট দশ বিঘা জমি থাকলে তবে সে মোটামুটি চাষির খাতায় নাম ওঠে তার। অনেকে দু চার বিঘা জমি শুনলে না আঁতকে ওঠে যে এই এত জমি, কিন্তু তার ভ্যালু শহরের হয়তো দু কাঠা জমির দামেও না। তো সর্ষের কালারের সাথে আমার গেঞ্জির কালারটা ম্যাচিং, তাই না? দেখো একদম ম্যাচ হয়ে গেছে। তো মাঠে এসেই ম্যাচিং করে জামাটাও পরে। এই মারপিট করবি না কিন্তু, চুপচাপ একদম। সব বাচ্চাগুলো এক জায়গায় হয়েছে। ওর মা অনেকক্ষণ পর এসছে। সকালে ওকে মাছ মাংস দিয়ে আমরা খেয়েছিলাম, তো তো কিছুটা ওকেও ওর মাকেও দিয়েছি। তো খেয়ে দিয়ে একটু ঘুরে টুরে এখন এসছে দুপুরবেলায়। কতগুলো বাচ্চা একসাথে দেখেছো? অনেকক্ষণ পর মাকে পেয়েছে, ওরে বাপরে খুব মজা।
তো রান্না বান্না হয়ে গেছে, আমি স্নান করেও চলে এসেছি। মা স্নান করে পুজো দিয়ে নিয়েছে। আর এই যে আজকে রান্না বান্না তোমাদেরকে তো দেখাইনি আজকে রান্না। তো আজকে সকালে এনেছিলাম পটল সাইটিং মাছ, সেটা দিয়ে রান্না হয়েছে বেগুন দিয়ে সর্ষে বাটা।
বেগুন দিয়ে সরষে বাটা দিয়ে,
তো একদম গরম মা গরম খানা মিলেগা অভি। আর এখানে বাটা মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল।
আলু দিয়ে।
তো চলো এই হচ্ছে আমাদের আজকে মেনু, তাই তো? না আর কিছু আছে?
না
বাস দুই রকমের মাছ। কালকে এনেছিলাম বাটা মাছ, সেটা কিছুটা ছিল, আর আজকে এনেছি পটল সেটিং। কালকে যে বাটা মাছটা এনেছিলাম সেটা আমি বুঝতে পারিনি যে রয়ে গেছে। আসলে শুধু বাবু না, দুপুরবেলা আমরা তো সবাই খেয়েছিলাম, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তবু অনেকগুলো মাছ এনেছিলাম, পাঁচশোর উপরে ছিল, সাড়ে পাঁচশোর মতন ছিল। তো ছোটো বাটা তো, আর বাটা মাছ একটু হালকাই হয়, অনেকগুলো হয়ে যায়। তো আমি ভেবেছি হয়তো শেষ হয়ে গেছে। তো কতগুলো যে মা ভেজে রেখে দিয়েছিল সেটা আর আমি জানতাম না। তো সেই জন্য আজকে আমি বাজারে গিয়ে পটল সাইটিং মাছ কম করেই এনেছি, চার পিস এনেছিলাম, ছোটো ছোটো, দু পিস করে হয়েছে, তো আট পিস হয়ে গেছে, তো অনেকটাই হয়েছে বেশ। তো চলো আজকে দু রকমের খাই, কারণ কালকে শনিবার, শনিবার তো মাছ খাবো না, সেই জন্য। তো চলো ছাদে গিয়ে খাই, কারণ একমাত্র ছাদেই মনে হচ্ছে রোদ আছে, তাছাড়া রোদ পড়ে গেছে। তো বসে পড়লাম, আর বাবু আর কিষানু দুজনে খেয়ে নিয়েছে আগে। এখন বাজে কটা দেখি, ভালোই বেলা হয়ে গেছে, তিনটে। এই একটু আগিয়ে যাই আবার একটু পিছিয়ে যাই, এই চলছে।
কাজের চাপ বুঝে আগে পরে হয়ে যায়।
আসলে শীতের দিন তো বেলা এত ছোট, মানে দৌড়ে পারা যায় না একদম। বাইরের কাজ মিটিয়ে স্নান করে রেডি হতে হতে দেরি হয়ে যায়। আর বাবু আর ছেলের ব্যাপারটা হয় কি, স্কুল থেকে আসে এসেই স্নান করতে হবে, এটাই টার্গেট থাকে, সেই জন্য একটু ওদের হয়ে যায়।
কিষাণুকে খাইয়ে দিলে নিশ্চিন্তে আমরা খেতে পারি, নাহলে ও আমাদের সঙ্গে বসে কি আর দুটো দুটো ভাত মুখে দেয়, মাছ খালি মাছ খাবে, ওই জন্য খাইয়ে দিয়েছি, বেশ সুন্দর খেয়েছে। এখন আমি নিশ্চিন্তে খাচ্ছি।
তো এত মাছের ভক্ত কি করে হলো সেটাই অবাক। মানে বাচ্চারা বেশিরভাগই আমি দেখি মাংস মাংস করে মাথা খারাপ করে, কিন্তু ছেলে কিন্তু যে কোনো কিছু জিজ্ঞেস করে মাছ মাছ আগে।
আমি এবার মাছ হলেও চলে না হলেও চলে, আমার কোনো ব্যাপার নেই, যা দেবা তাই দিয়ে খেয়ে যাবো। সিদ্ধ ভাত দাও তাও খেয়ে যাবো, লঙ্কা ডলে ভাত দিয়ে খেতে বলো তাও খেতে পারবো, খাওয়ার কোনো আমার ব্যাপার নেই।
কিন্তু মায়ের আলু ছাড়া হবে কোনোদিন আমি ভাবিনি, এখন সেটাও হচ্ছে।
এই দেখো একটা আলু নেই নি, ফুলকপি সব।
না, মা কিন্তু আলু ভীষণ প্রিয়, মায়ের আলু খুব খেতে ভালোবাসে। আর আলু সিদ্ধ তো ইয়ে ঘি দিয়ে মেখে।
কিন্তু সেই মানুষ এখন আলুই খাচ্ছে না। বাহ,
ঘি আলু শুক্তোটা আমার বিশাল প্রিয় ছিল, ওইটা হলে আর কিচ্ছু লাগবে না, কিন্তু সেটাই এখন বন্ধ হয়ে গেছে।
এটাই হয়, মানুষ একটা সময় মানুষের জীবনে যায় তখন সামর্থ্য থাকে না খাওয়ার, যখন তার সামর্থ্য হয় না তখন শরীর শরীরে আর নেওয়ার ক্ষমতা থাকে না। মানে এই যে যে কমন রোগগুলো, সুগার, প্রেশার, এই জিনিসগুলোর জন্য কত কিছু ত্যাগ করতে হয়। তো অনেক মানুষ এরকম দুঃখ করে। আমি নিজে অনেক মানুষের এই দুঃখটা আমি মানে জেনেছি, বলেছে আমাকে। ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে। দেখো খাওয়া দাওয়া করে উঠে একটু বসলাম, বসে এখন ভাবলাম যে বাদকুল্লায় যেতে হবে, একটু কাজ তো আছে। সেটা সকালেই যেতে চেয়েছিলাম, মা বারণ করলো। সকালে তো বাদকুল্লা বা কোথাও গেলে না বাড়ির কাজ বাজ মানে হয় না, সেই জন্যই। তো যাই হোক, এখন সন্ধে হয়ে সন্ধে হয়নি এখনো, বিকেল। তো সূর্য তো গেছে চলে, এখন ঠান্ডাটা পড়তে শুরু করে দিয়েছে, ওইদিকে কুয়াশা কুয়াশাও একটা ব্যাপার চলে এসছে মনে হচ্ছে যেন। তো যাই হোক, এখন বাদকুল্লায় যাবো। আর একটা আমাদের যে উনুনটা আমি বানিয়েছিলাম না, সেই উনুনটা অ্যাকচুয়ালি ভাঙা টিন দিয়ে বানিয়েছিলাম। তো ভাঙা টিন তো আর বেশি দিন চলবে না, ভাঙা টিন নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো কখনো রান্না করতে গেলে দেখা গেল ভেঙে পড়ে গেল ভাঙা টিনটা, তাহলে তো খাবারগুলোও নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য একটা ভালো টিন কিনে নিয়ে আসতে হবে। ভালো টিন কিনে নিয়ে এসে ভালো টিন দিয়ে বানাবো একটা ওই উনুন। আর ওই টিন দিয়ে বানালে দেখছি উনুনটা বেশ ভালোই হয়, আর কিছু হোক আর না হোক। তো যাই হোক, তো ভাবছি একটা বাজার থেকে ভালো টিন কিনে নিয়ে আসি, তো সেই প্ল্যানেই যাচ্ছি আর কি। আর তাছাড়াও বাকি তো কিছু কাজ আছে, সেগুলো একটু ফল টলও আনতে হবে। ছেলেটা ফল খেতে চায় না, এটাই আমার খুব খারাপ লাগে। ছেলেটা একটু ফল টল খেলে না একটা গায়ে তাকাত হবে, একটু জোর পাবে, শরীরটা একটু ভালো হবে, কিন্তু ও ফলই খায় না, কি আর বলবো। আর দাড়িটাও কাটতে হবে, দাড়িটাও কাটবো কাটবো করে আর হচ্ছে না। সকাল থেকে অনেকবার চেষ্টা করেছি, আমাদের পাড়ার যে সেলুন, সে সেলুন ভিড়, মানে এত লোকজন ভিড় করেছে যে মানে সুযোগই পেলাম না। তার আমার এই ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকার মতন সময় একদম নেই। তো যাই হোক, এখন যাই একবারে দাড়ি টাড়ি কেটে বাকি কাজগুলো সামলে মানে করে চলে আসি। তো জুতো পরে যেতে হবে, ঠিক আছে? ঠান্ডা যা পড়েছে। আমার এই জুতোটা খুব ভালো একটা জুতো, যখন তখন সেটা পরে চলে যাওয়া যায় একটা দিকে, বাঁধা বাঁধারও ব্যাপার নেই আর ছেঁড়াটারও ব্যাপার নেই, বেশ টেকসই আছে জুতোটা। তো বচপুকুরের সেই মেলা আজও চলছে। তো যাওয়ার সময় পরে রাস্তায় তো দেখতে দেখতেই যাচ্ছি, আর এসে একটু দাড়িটা শেভ করে নিলাম, সাথে ফেস ওয়াশও করে নিয়েছি। তো বাদকুল্লায় তো এসেছি, একটা জিনিস ওই হ্যাঁ তোমাদেরকে বলেছি একটা ড্রাম কিনবো উনুন বানানোর জন্য, কিন্তু সেটা তো পাচ্ছি না কোথাও, খুঁজে খুঁজে দেখলাম সব জায়গায়। তো বাদকুল্লা আসলাম যখন একটু ফল নিলাম, দেখি ছেলে খায় কি, খেতে তো চায় না, বেলে আপেল নিলাম, একটু ইয়ে টিয়ে করে যদি খাওয়ানো যায়, নাহলে সেদ্ধ করে খাইয়ে দেবো। মাকেও বললাম যে একটু ফল টল না খেলে হবেই না, একেবারে কিছু খায় না, এই যে সব ফলের দোকান টোকান। যাই হোক একটুখানি নিয়েছি। ডবল কি বলে বড়ই, কিন্তু সিঙ্গেলের মধ্যে একটাই ইয়ে, আর এটা এগুলো হচ্ছে কি ডবল আছে দুদিকেই। তো এত ঠান্ডাও পড়ে না এখন, বাড়িতে একটা আছে ডবল, তো এর মধ্যে একটা নেওয়া যায় কি, এটা আবার পাতলা। প্রচুর এরা বাইরের থেকে সব আসছে। তো বাদকুল্লার থেকে এসে গেছি, আর চোখে ঘুম ঘুম, প্রচণ্ড ঘুম লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, সকাল থেকে বেশ মাছ টাছ ভালোই খাচ্ছি, কালকের কিছু আজকের কিছু সব দিয়ে। আর আজকে দাড়িটা শেভ করে এলাম, একটু ফেস ওয়াশও করে নিলাম, অনেকদিন ফেস ওয়াশ করা হয় না, তো সেই জন্য। তো একটু ফিটফাট থাকলে তবে কি হয়, নিজের মনের থেকে একটু কেমন যেন একটা এনার্জি এক্সট্রা পাওয়া যায়, তো সেটাই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী দিন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতন টাটা।